বারো বছর পর বোলপুর আদালতের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। ভার্চুয়ালি এই ভবনের উদ্বোধন করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এছাড়াও ভার্চুয়ালি ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, ভারপ্রাপ্ত জেলা বিচারক। নতুন ভবনের দ্বারোদ্ঘাটন হওয়ায় খুশি বোলপুর আদালতের আইনজীবীরা। উল্লেখ্য, বোলপুর আদালতের বিভিন্ন বিচারালয় একাধিক জায়গায় থাকায় আইনজীবীদের ঘুরে ঘুরে বিচারালয়ে যেতে হতো, ফলে সমস্যায় পড়তে হতো বিচার প্রার্থী থেকে শুরু করে আইনজীবীদের। দু হাজার বারো সালে কেন্দ্রীয় সরকার বোলপুর আদালতের নতুন ভবনের জন্য অর্থ বরাদ্দ করলেও বিভিন্ন জটিলতায় ভবনের কাজ সম্পূর্ণ হয়নি। শুক্রবার সেই ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। সাততলা ভবন তৈরি হয় একই ছাদের তলায় চলে এলো সমস্ত আদালত। খুশি আইনজীবী থেকে শুরু করে বিচার প্রার্থীরা। আগামীতে এই ভবনে নতুন বেশ কয়েকটি বিচারালয় চালু হবে বলে আশাবাদী আইনজীবীরা। এই নিয়ে বোলপুর আদালতের আইনজীবী কি বললেন শুনুন।
যাক, আমাদের দীর্ঘ যে প্রতীক্ষা সেটার অবসান আজকে হলো। আমরা লং টাইম ধরে এটারই অপেক্ষাতে ছিলাম। এই যে গরমে আমাদের ওখানকার অসুবিধা কোর্টের বিল্ডিং পারপাসে, না এসির ব্যবস্থা, না একটা ভালো ফ্যান, না জলের ব্যবস্থা, সেগুলো আজকে অবসান ঘটিয়ে আজকে যাক নতুন কোর্ট বিল্ডিং ওপেন হলো। আমাদের জজ সাহেবদেরও সুবিধা এবং আমাদের লিটিগ্যান্ট পাবলিক লয়ার তাদেরও সুবিধা, কারণ একটা ছাদের তলায় একসঙ্গে এলাম, বিভিন্ন কোর্ট বিভিন্ন জায়গায় ছিল, সেগুলোকে আমাদের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা ছিল, লিটিগ্যান্ট পাবলিকের খুব জ্যাম হয়ে যেত। সেই জায়গা থেকে আমাদের এটা খুব ভালো লাগলো আজকে।
আহ, বোলপুর দেখা যায়, বোলপুর মহকুমাতে বেশ কিছু জায়গাতে সিউড়িতে ছুটতে হয়, আহ, কিছু কিছু বাদ দিয়ে সবটাই এবারে বোলপুর এই আদালতে চলে আসছে, কি বলবেন?
বোলপুর আদালতের মধ্যে যেগুলো আমাদের যে বিল্ডিংয়ের মধ্যে যে কোর্টের আদালতের জুডিশিয়াল ডিপার্টমেন্ট, সেইগুলো একটা ছাদের নিচে এলো। তার মধ্যে এখনও দুটো আবার নিউ কোর্ট যদি স্যাংশন হয় তার জন্য দুটো রুম ফাঁকা থাকছে। যদি কোনো যেমন আপনাদের এখনও পক্সো কোর্টের যে নতুন বিল্ডিংটা মানে ক্যাম্পাসটা আমাদের পক্সোর যে রুমটা অ্যালট হয়েছে সেখানে এখনও পক্সো কোর্ট চালু হয়নি, তো ওখানে যদি নতুন জজ সাহেব অ্যাপয়েন্ট হয় তাহলে ওটাও একটা হবে। আর তো এখন আপাতত যদি আবার নতুন কোনো অ্যাডমিনিস্ট্রেশনের নতুন কিছু অ্যাপয়েন্টের ব্যাপার থাকে তখনও থেকে আবার বিল্ডিং স্যাংশন হবে বা বাড়বে ওটা।
নার্কোটিক্স সহ বেশ কিছু দেখা যায় সিউড়িতে যেতে হয়, তো সেক্ষেত্রে এইখানে হলে কতটা সুবিধা হবে?
যথেষ্ট সুবিধা হবে। আমাদের ইলেকট্রিসিটি আছে, নার্কোটিক্স আছে, আমাদের সবথেকে বেশি অসুবিধা হয় ফোর থার্টি এইটের, সেটাও যদি এখানে হয়, একবার তো শুনেছিলাম ফোর থার্টি এইট অ্যালাউ হয়ে গেছে, তারপরে ওটা জানি না কী কারণে আবার বন্ধ হয়ে গেল, সেটা হলে তো খুবই ভালো হয়, কারণ আমাদের লিটিগ্যান্ট পাবলিকের ম্যাক্সিমামটা এখন সবাই ডিপেন্ডেন্ট বোলপুরের ওপর। সিউড়ির থেকে আমাদের বোলপুরে যদি একটা হয়ে যায় আমাদের ক্ষেত্রে খুবই ভালো হয়, কারণ যেহেতু আমাদের কোর্ট বিল্ডিং এখন ওপেন হয়ে গেছে, এখন বিল্ডিংটাও অনেক বড়, তারপরে আমাদের যে যে আরও নতুন রুমগুলো আছে বা পুরনো বিল্ডিংয়েও আছে সেগুলো দিয়েও কাজ করা যায়। তারপর আমাদের যেমন ওয়ান ফোরটি ফোরের এক্সিকিউটিভ কোর্ট, সেটাও যদি এখানে চলে আসে সেটাও অনেকটা সুবিধা হয়, কারণ সবই এক ছাতের নিচে হলে মানুষকে আর আসা যাওয়ার ক্ষেত্রে প্রবলেমটা অ্যারাইজ হয় না।
আপনার নাম?
সিদ্ধার্থ চট্টোপাধ্যায়, আইনজীবী, বোলপুর আদালত।
পাশাপাশি ওই আদালতের বর্ষিয়ান আইনজীবী কি জানালেন শোনাবো।
যে কোর্ট আছে সেই কোর্টের জায়গা খুব কম ছিল এবং তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালে এখানে একটা বিল্ডিং করার জন্য একটা প্রপোজাল দেওয়া হয় এবং সেই মতো কাজ শুরু হয়, কিন্তু যে কোনো কারণের জন্যেই এটা অনেকটা ডিলে হয়েছে। আজকে আমাদের সৌভাগ্যের দিন এবং আনন্দের দিন, যেটা আমাদের বোলপুরে এই ধরনের একটা বিল্ডিং আজকে উদ্বোধন হলো এবং ভার্চুয়াল মোডে আমাদের লার্নেড অ্যাডভোকেটরা ছিলেন এবং হাইকোর্টের প্রধান বিচারপতি এবং আমাদের জেলা জজের যিনি চার্জে আছেন এবং আমাদের জেলা জজ প্রত্যেকে আজকে উপস্থিত ছিলেন। ওনারা কলকাতা থেকে ভার্চুয়াল মোডে ছিলেন। আজকে সমস্ত কোর্টটি এখানে স্থানান্তরিত হয়ে গেল। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যে কোর্টগুলো ছিল, fast track court, A D J court, J M court, সেই সমস্ত কোর্টই আজকে নতুন বিল্ডিংয়ে স্থানান্তরিত হলো। এটি সাততলা বিল্ডিং এবং লিফট লাগানো হয়েছে, সিঁড়িরও ব্যবস্থা আছে এবং সেখানে সমস্ত লয়ারদের খুব সুন্দর বসার ব্যবস্থা হয়েছে। জজ সাহেবদেরও বিচার প্রক্রিয়া চালাবার জন্য যেখানে সুষ্ঠু ব্যবস্থা ছিল না, সেটাও সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমরা প্রত্যেকেই এখানে খুশি এবং আনন্দিত।
এটা কি বোলপুর মহকুমার এই
হ্যাঁ, এটা বোলপুর মহকুমার আদালতের আন্ডারে যে সমস্ত কোর্টগুলো আছে সেই কোর্টগুলি মূলত।
এক্সট্রা কোনো কোর্ট এখানে আসবে?
এক্সট্রা কোর্ট এখনো হয়নি, কিন্তু আগামী দিনে আমরা আশা করছি পক্সো কোর্ট আলাদা হবে এবং একটা বাচ্চাদের একটা আলাদা কোর্ট হবে।
তো যেখানে দেখা যাচ্ছে যে কিছু হলে সিউড়ি ছুটতে হতো সবাইকে, সেখানে বোলপুরে সেখান থেকে
না, সিউড়ি তো ধরুন ডিস্ট্রিক্ট কোর্ট, অনেকটা ক্ষমতা তো এটা জুডিশিয়াল ব্যাপার, এটা হাইকোর্টের ব্যাপার, তারা কতটা জুরিসডিকশন কাকে দেবেন। কিন্তু এখন মোটামুটি সব কেসই বোলপুরেই হয়, শুধুমাত্র যেগুলো ফোর থার্টি এইট আগাম জামিনের ব্যবস্থা সারা জেলাতে এক জায়গায় হয়, সেটা হচ্ছে সিউড়ি ডিস্ট্রিক্ট জাজের কোর্ট। এবং এনডিপিএস যে কোর্ট, যেটা নার্কোটিক্স ড্রাগসের কোর্ট, সেটাও কিন্তু সিউড়িতেই আছে। সেটার এখনো স্থানান্তরিত কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। তবে জেলা থেকে রাজ্যকে, হাইকোর্টকে জানানো হয়েছে, তারা যদি মনে করেন আগামী দিনে মানুষের বিচারের সুবিধার জন্য এটা স্থানান্তরিত করতে পারেন, তাহলে সেটা পার্ট করে এখানে জুরিসডিকশন আনতে পারেন।
Thank.
বিরভূমের বোলপুর আদালত ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.